বন্ধুরা, আজকাল কিন্তু খবরের কাগজে খবরে কি বীভৎস কিছু বিষয় আসছে, বীভৎস। যারা স্ট্রোকের পেশেন্ট, হার্টের পেশেন্ট, এরা তো খবরের কাগজ বা মানে এই ধরনের খবরগুলো শুনলেই তাদের আরেকটা ধাক্কা লাগার কথা। সচেতন হতে হবে, অবশ্যই সচেতন হতে হবে বন্ধুরা। দেখো, কিছু ঘটনা আসে, চাচাতো বোনের সাথে প্রেম, তারপর চাচাতো বোনকে বিয়ে করেছে, সে ঠকায়নি, বিয়ে করেছে, আপন চাচাতো ভাই বোন, সেখানে কি করেছে, নিজের চাচা, আপন চাচা তাকে খুন করে 4 পিস করেছে। এরকম আরো অনেকগুলো ঘটনা ঘটছে যেগুলো আর বলতে চাচ্ছি না, আমি নিজেও স্ট্রোকের পেশেন্ট। এখন আমার প্রিয় বন্ধুরা, আপনারা নিজেরাও সাবধান হন, আপনাদের সন্তানকেও সাবধানে রাখুন, ভাই বোনদেরকে সাবধানে রাখুন, মানে পরিবার পরিজনকে। কারো সাথে যেন না জেনে বুঝে ঘুরতে না যায় কোথাও। আর কারো বাসায় তো থাকতে যাওয়ার প্রশ্নই ওঠে না। কারো বাসায় ঢুকলেই এখন মনে হচ্ছে বিপদ, তার চেয়ে খোলা জায়গা ভালো, ভয় লাগছে। মানুষের চিন্তা ভাবনা কীরকম বীভৎস হয়ে যাচ্ছে, তাই না বলো? আরেকদিন না তোমাদেরকে একটা গল্প শোনাবো। আমাদেরই একটা কলেজ ম্যাগাজিনের জন্য এক ছাত্র লিখেছিল যে ভূতেরাও আজকাল মানুষকে ভয় পায়। ভূতেরা মানুষকে ভয় পায়, কারণ কোন খারাপ মানুষটা মরলে সে তার শরীর থেকে তার আত্মাটা যখন বের হয়ে যাবে, সে যখন আরও অনেক খারাপ লেভেলের ভূত হবে, তখন ভূত সমাজের ভূতেরা নাকি ভয় পেয়ে যাচ্ছে তাদেরকে নিয়ে, যে এই খারাপ খারাপ লোকগুলো যখন মরে ভূত হবে, তখন আমাদের সাথে যেন কি আচরণ করে। আর ওই যে ম্যাগাজিনের জন্য আরেকটা গল্প এসেছিল, সেটা তোমাদের আমার যদি মনে থাকে, আমি তো ভুলে যাই, যদি মনে থাকে আরেকদিন বলবো, যে মানুষ খুব সন্তান চায়, সন্তান চায়, সন্তান হয় না।
ঈশ্বরের কাছে অনেক অ্যাপ্লিকেশন জমা পড়েছে। এখন মানুষের গড় আয়ু বেড়ে গেছে, তাই মানুষ মরেও না সহজে। যদিও আমরা যারা ধর্মপ্রাণ আমরা জানি একটা মানুষের একটাই আত্মা হবে, রুহ বা আত্মা। কিন্তু গল্পের মধ্যে আর কি বলছে যে ফেরত গেলে তখন অন্য মানুষ জন্ম দিবে। এখন এত অ্যাপ্লিকেশন আসে সন্তানের জন্য, মানুষ তো সহজে মরছে না। তখন কি করবে, কিছু পিশাচের আত্মা ভরে দিয়ে বেবি পাঠিয়ে দিছে। গল্পে লিখেছে, মানে বডিটা মানুষের, আত্মাটা পিশাচের। বোধহয় সেই শিফটের গুলা বড় হয়ে এখন এসব কাজ করছে। মানে এরা শারীরিকভাবে মানুষ, আত্মিক দিক থেকে পিশাচ। নাইলে কিভাবে পারে মানুষ হয়ে মানুষকে পিস পিস করে? খুন তো না হয় করেই একটা ক্রোধের বশে বা কিছু স্বার্থের কারণে। তাই আত্মরক্ষা করতে হবে, নিজে বাঁচলে বাপের নাম, সচেতন থাকতে হবে। ভয় নয়, ভয়কে জয় করতে হবে সচেতনভাবে। কেমন বন্ধুরা, সবাইকে সচেতন করে দিও, খেয়াল রেখো।